আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম ফুলকপি চাষ। বিগত বছরের তুলনায় ফুলকপি চাষ অত্যন্ত বেশি হয়েছে এবছর। ফসলের জমিতে কীটনাশক ব্যবহার করতে কৃষকদের হিমশিম খেতে হচ্ছে। এর কারণ হিসেবে কৃষকরা বলছেন কীটনাশকের দাম বেশি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি এই বছর ফুলকপি চাষ করেছেন?
জি,
তো কি জাতের ফুলকপি চাষ করেছেন?
আমাদের এই ফুলকপির জাতটা হচ্ছে আইসবল।
আইজবল। এর মানে উৎপাদন হয় কত দিনে?
উৎপাদন হয় ষাট সত্তর দিনে।
ফুলকপির বীজ আপনারা তৈরি করেন না বাইরে থেকে চারা কিনেন?
ফুলকপির বীজ আমরা বিচি কিনি আর কি।
বিঘা প্রতি ফুলকপির কেমন উৎপাদন হয় আর কেমন খরচ হয়?
খরচ তো প্রচুরই খরচ, উৎপাদনও আছে অনেকই, বহু স্বাবলম্বী হয় আমাদের কৃষকেরা। তবে এবার ফুলকপি চাষ আমাদের এলাকার প্রচুর কৃষক করেছে, তাতে আশা করা যায় দাম কমও হতে পারে, বাড়তিও হতে পারে।
চাষ করতে আপনারা কি কি কীটনাশক ব্যবহার করছেন?
ফুলকপি চাষে আমরা আমরা ব্যবহার করছি নাটিভো, তারপরে অ্যাজোনিল, এমিস্টার টপ, রিডোমিল পাউডার, এ সকল।
ফুলকপি চাষ করে কৃষকরা আয় করেন এক বিঘা থেকে দুই থেকে তিন লক্ষ টাকা। এই যে আপনারা ফুলকপি চাষ করছেন, তাতে আপনাদের বিঘা প্রতি কেমন লাভ থাকে?
এবার দাম ভালো হলে আমাদের কৃষকরা বহু টাকা পাবে এবং বিঘা প্রতি দেড় লাখ, দু লাখ, তিন লাখ পর্যন্ত টাকা আমাদের ইনকাম হয় কপি চাষে।